দেখো তোমরা বাবাই কি করছে, তোমাদের যে লেখা পাউডারটা দিচ্ছে আজকে আমাদের কালুর গায়ে। দেখি, এ বাবা চুপ করে শুয়ে রয়েছে।
শুয়ে আছে চুপ করে,
কালু কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে?
বুঝতে পারছে না কি হচ্ছে।
পাউডারটা এত ভালো, সত্যিই ভালো, মানে ওর এখন আর কোনো পোকাই ধরতে গেলে নেই। জানো বন্ধুরা, তোমাদের দেওয়া সেই এক বন্ধুর কাছে লিখেছিলাম যে কালুর গায়ে পোকা, তো তোমাদের লেখা সেই পাউডারটা এনে কালুকে মাখিয়েছি। প্রথম একবার মাখিয়েছি, আবার আজকে একবার দিচ্ছে, পোকা সত্যিই নেই। খুব ভালো পাউডারটা। যাদের মানে বাড়িতে এরকম পোষ্য আছে, যাদের গায়ে পোকা, তোমরা এই পাউডারটা একবার নিয়ে দেখতে পারো, খুব ভালো। তোমরা তো সবাই জানো কালু আমার বাড়িতে থাকে বটে, কিন্তু ওকে আমরা ঘরে তো ঢোকাতে পারি না, কিন্তু এর বাইরে থাকলে কি হবে, ওকে তো যত্ন করতে হবে বলো। এই জন্য এই পাউডারটা নিয়ে এসেছি। সত্যি পাউডারটা খুব ভালো। তো সপ্তাহে একদিন বাদে বাদে, না বাবাই?
একদিন বাদে বাদে দিতে হয়।
হ্যাঁ, মানে প্রত্যেক দিন না, একদিন বাদে বাদে এই পাউডারটা দিলে খুব উপকার। আমরা দিয়ে খুব উপকার পেয়েছি সত্যি। কালুর গায়ে এখন পোকা নেই বললেই চলে। তাই ভাবার করি।